সুস্বাদু মজাদার আরও দু ধরনের পাকোড়া নিয়ে হাজির হলাম। আজকে বানিয়েছি আলু, বাঁধাকপি আর বিট দিয়ে মজার দুটি পাকোড়া। আসসালামু আলাইকুম। আলু, বাঁধাকপি আর বিট নিয়েছি পরিমাণ মতো, অর্থাৎ এখানে একটা বিটের অর্ধেকটা অংশ, একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ দিয়েছি। তারপরে নিয়েছি এখানে 3টে আলু। সব কিছুকে ভালো করে কুচিয়ে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার সব কিছুকে একটা বড় বলে ট্রান্সফার করে নিচ্ছি যাতে সহজে এগুলো মাখানো যায়। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর ভালো করে কষলে নিয়ে সবজিগুলোকে নরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, 4টে কাঁচামরিচ কুচি, আধা চা চামচের কম আদা বাটা এবং একটা ডিম। দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা এবং 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর সব কিছুকে খুব ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম টেস্টিং সল্ট এবং 2 চা চামচের মতো ধনে পাতার কুচি। তারপর সব কিছুকে আবারও একবার মেখে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে আসলে মাখানো সবজির গোলা থেকে অল্প অল্প করে সবজি নিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমবারে 4টা দিয়ে দিব, তারপর একটু মাঝখান দিয়ে গর্ত করে দিব, চারিদিক থেকে ঘুরিয়ে গোল করে এনে মাঝখানে একটুখানি একটু গর্ত করে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে এগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায়। 2-3 মিনিট পর ঢাকনা খুলে সবগুলো পিঠাকে উল্টে দিতে হবে যাতে অপর পাশও সিদ্ধ হয়ে যায়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর আবারও ঢাকনা খুলে দিচ্ছি। ঢাকনা খুলে পিঠাগুলোকে আরেকবার উল্টে দিব। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি পিঠাগুলো একটু লাল হয়ে আসার জন্য। ঢাকনা খুলে নিচ্ছি। পিঠাগুলো একটা সাইড লাল হয়ে গিয়েছে, এগুলোকে উল্টে দিয়েছি। এবার যে মাঝখানে গর্ত করে দিয়েছিলাম পিঠার মাঝখানে, সেখানে একটা একটা করে কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি। কোয়েল পাখির ডিম দেওয়া হয়ে গেলে এবার সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো ডিমের কুসুমের উপর ছিটিয়ে দিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি কুসুমটা একটু সিদ্ধ হয়ে আসার জন্য। ঢাকনা খুলে দিয়ে পাকোড়াগুলোকে একটু উল্টে দিচ্ছি, এপিট ওপিট যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সবজি পাকোড়াগুলো হয়ে গিয়েছে, এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই সবজি পাকোড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি দুর্দান্ত হয়েছে। চুলায় ফ্রাই প্যানটা আবারও বসিয়ে দিয়েছি। তারপর যে বাকি সবজিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে চারিদিক থেকে দিয়ে দিচ্ছি। এই পাকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে চুলা থেকে তুলে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে দুই ধরনের মজাদার সবজি পাকোড়া। বিটরুটের জুস খেতে যেমনি মজা, তেমনি এর যে সবজি পাকোড়াও এটাও খেতে অনেক মজা। চাইলে আরও বেশ কিছু সবজি এখানে অ্যাড করে দেয়া যেত, তো আমি অল্প এই কয় ধরনের সবজি দিয়ে বানিয়ে নিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।